আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের এগারো নম্বর কাজটি দেখব, অর্থাৎ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে বলছে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি তোমরা ভালোভাবেই পড়ে নিয়েছো। তো যেহেতু তোমরা কবিতাটি ভালোভাবেই পড়ে নিয়েছো, এখন আমাদের এই কোশ্চেনগুলোর আনসার করতে হবে। এখানে প্রথম প্রশ্নটা দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? শিক্ষার্থীরা, চলো আমরা এটি সলিউশন দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এক নম্বরের নমুনা উত্তর, আমি কোনো আগন্তুক নই কবিতায় বাংলাদেশের মানুষ ও প্রকৃতির প্রতি কবি গভীর ভালোবাসা ব্যক্ত করেছেন। কবি প্রকৃতির বিভিন্ন উপাদানকে সাক্ষী রেখে জন্মভূমি, প্রকৃতি ও সাধারণ মানুষের প্রতি সুগভীর আত্মিক সম্পর্ককে তুলে ধরেছেন। কবি নিজেকে ভিনদেশি পথিক হিসেবে অস্বীকার করেছেন। তিনি নতুন করে এ প্রকৃতির বুকে নিজেকে পরিচিত করাতে চেয়েছেন। দেশকে আপন অনুভব করে তিনি বলেছেন, তিনি নতুন কোনো অতিথি নন। কবি অনুভব করেন যে লাঙ্গল দিয়ে জমিতে ফসল ফলায়, সেই লাঙ্গল আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে, শরীরে। গ্রামীণ জনপদের সঙ্গেই কবির জীবন বাঁধা, এটি তার অস্তিত্ব। খেয়াল করো, তারপর লেখা হয়েছে, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি মানব জীবন, জন্মভূমি ও প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কের কথাই বারংবার বলতে চেয়েছেন। আশা করি তোমরা এটির উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। খেয়াল করো, দুই নম্বর কোশ্চেনটা বলা হয়েছে, আমি কোনো আগন্তুক নই কেন কবি এমন কথা বলেছেন? চলো আমরা এটির সমাধান দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা অলরেডি জানো আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার পুরো বইয়ের ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো চ্যানেলের প্লেলিস্টে গিয়ে। দুই নম্বরের নমুনা সমাধান, আমি কোনো আগন্তুক নই কবিতায় দেশমাতৃকার প্রতি কবির গভীর সম্পর্ক থাকার কারণে অপরিচিত ব্যক্তি হঠাৎ আগত হিসেবে নিজেকে অস্বীকার করে এমন কথা বলেছেন। জন্মভূমির মধ্যে বেড়ে উঠেই কবি সমগ্র দেশকে আপন করে পেয়েছেন। তার কাছে দেশ মানে শুধু চারপাশের প্রকৃতি নয়, তাকে আপন সত্তায় অনুভব করা। তাই গ্রামের সরু পথ, ধানের সমারোহ, নদীর কিনার, জনপদ, সাধারণ মানুষ সবই পরিচিত।
কবি নিজেও তাদের চিরচেনা একজন মানুষ। কবি কোনো ভিনদেশি পথিক নন। তপ্ত রোদের নির্মল বাতাস, ক্লান্ত বিকেলের পাখিরা কবির পরম আপন। কবিতায় গরিব অভাবী শ্রেণীর প্রতিনিধি জমিলার মা ও কদম আলী কবির চিরচেনা স্বজন। তাই কবি প্রকৃতির বিভিন্ন উপাদানকে সাক্ষী রেখে নিজেকে অতি পরিচিতি পরিচিত হিসেবে তুলে ধরে আমি কোনো আগন্তুক নই কথাটি বলেছেন। আমরা দুই নম্বর কোশ্চেনের আনসার দেখে ফেললাম। এখন দেখব তিন নম্বর কোশ্চেনটা কি বলে রয়েছে। বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কিনা, কখন, কিভাবে মুগ্ধ করেছে? তো চলো আমরা এরকম একটা অভিজ্ঞতার কথা লিখে ফেলি। খেয়াল করো, এখানে উত্তরটা লেখা হয়েছে, বাংলাদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্য খুব কম দেশেই আছে। গত বছর মধুপুর বেড়াতে যাই, সেখানে পৌঁছে প্রথমে চোখ আটকে গিয়েছিল পীরগাছার রাবার বাগানে। বাগানে প্রবেশ করেই অনুভব করেছিলাম চোখ ও মনের প্রশান্তি। চোখ ধাঁধানো কাঁচা সবুজ পাতা, সবুজ গাছের সমারোহ ও শীতল পরিবেশে মনটা মুহূর্তেই ভালো হয়ে গিয়েছিল। রাবার বাগানের এই অকৃত্রিম সৌন্দর্য উপভোগ করার পর চলে গিয়েছিলাম মধুপুর জাতীয় উদ্যানে। উদ্যানে রয়েছে নানা প্রজাতির দৃষ্টিনন্দন উদ্ভিদ ও নানা প্রজাতির আকর্ষণীয় প্রাণী। উদ্যানে রয়েছে একটি পর্যবেক্ষণ টাওয়ার, যেখানে উঠে বনের পুরোটাই দেখা যায়। পীরগাছার রাবার বাগান ও মধুপুর জাতীয় উদ্যানে এসব মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। আমরা সর্বশেষ কোশ্চেনে চলে যাই। চার নম্বর এখানে বলা হয়েছে কি, মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, সবাই তাকে এড়িয়ে চলেছে, কেউ তার সঙ্গে কথা বলছে না। এর ফলে তার মনে হচ্ছে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় এর ফলে তার মনে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? চলো আমরা এই সর্বশেষ কোশ্চেনের আনসারটা দেখে নেই। শিক্ষার্থীরা খেয়াল করো, সর্বশেষ কোশ্চেনের আনসার হিসেবে লেখা হয়েছে, ক্লাসে তার সাথে কেউ কথা না বললে তার মনে বিচ্ছিন্নতাবোধ তৈরি হওয়া স্বাভাবিক। সহপাঠী হিসেবে তার এই বিচ্ছিন্নতাবোধ দূর করার জন্য সবার আগে যে কাজটা করা উচিত সেটা হলো তার সাথে পরিচিত হওয়া, কথা বলা। প্রথমেই তার সাথে কথা বলে তার সম্পর্কে, তার আগ্রহের বিষয় সম্পর্কে, যেমন তার প্রিয় বই কি, সে অবসর সময় কি করে, সে বড় হয়ে কি হতে চায়, এরকম কিছু বিষয়ে কথা বলে তার সাথে সম্পর্ক সহজ করে নেওয়া যেতে পারে। এরপর তার সাথে আমার আমার অন্যান্য সহপাঠীদের পরিচয় করিয়ে দেওয়া জরুরি বলে মনে করি। তার সাথে শ্রেণীর পাঠ সম্পর্কে আলোচনা করা যেতে পারে। তো এইভাবেই তোমরা এই চার নম্বর কোশ্চেনটার আনসার করতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই কোশ্চেনগুলোর আনসার বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কবিতাটা রয়েছে সেই কবিতার প্রশ্নগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।